নমস্কার, শুভ দুপুর। আজকের এই বিশেষ দিনে আমার নিবেদন কবি মৌসুমী ঘোষের একটি বিখ্যাত কবিতা আনন্দময় বিবেক। ওই যে নিঃশব্দে একাকী হেঁটে চলেছেন ভারতবর্ষ, নিশুতি রাত, শুনশান চারিদিক, জ্যোৎস্নার আলোয় চিকচিক করছে সাগর পাড়ের বালি। এক তরুণ যুবক বুক টান টান করে সুদূর প্রসারী দৃষ্টিতে নির্ভয়ে এগিয়ে চলেছেন সাগরের উদ্দেশ্যে। ওই যুবকের নামই তো ভারতবর্ষ। মন্দির থেকে আশীর্বাদী হাত তুলেছেন মা কন্যাকুমারী, বলছেন নিশ্চিন্তে এগিয়ে যাও আর হাত ধরে নিয়ে যাও ভারতবর্ষের জাতি ধর্ম বর্ণকে, মিলিয়ে মিশিয়ে একাকার করে দাও, চিৎকার করে বলো সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তিন সাগরের জল এক হয়ে বয়ে চলেছে আর সমুদ্র হিমাচল। যুবকের চোখের সামনে ভেসে উঠল গর্ভধারিণীর মুখমণ্ডল। বুক ভরে নিঃশ্বাস নিলেন। দক্ষিণেশ্বরের গঙ্গায় তখন ভরা জোয়ার। ভবতারিণী মায়ের মুখে বিজয়ের হাসি। যুবক স্মরণ করলেন তার গুরু ও গুরু মাতাকে। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং येन চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। আনন্দময় বিবেকের জ্যোতি ঠিকরে পড়ছে যুবকের শরীরের রন্ধ্রে রন্ধ্রে। মহাসন্ধিক্ষণে ঝাঁপিয়ে পড়লেন উথাল পাথাল ঢেউয়ের মধ্যে। সাঁতরে উঠলেন এক প্রস্তর খণ্ডের উপর। ভারতবর্ষ স্পর্শ করল পার্থিব চেতনার অতীত এক মহাচেতনা। শুকতারা জলজল করে উঠল মাঝ আকাশে। সপ্তর্ষি মণ্ডলের আশীর্বাদী দ্যুতি এসে পড়ল প্রস্তরখণ্ডে বসা ধ্যানমগ্ন ঋষির উপর। আরো একবার উজ্জ্বল হলো গ্রহ নক্ষত্ররা। কাশ্মীর থেকে কন্যাকুমারী মন্দিরে মন্দিরে বেজে উঠল শুভ মুহূর্তের বিজয় ঘণ্টা। এক ব্রহ্ম মুহূর্তের সৃষ্টি হলো, মনে হচ্ছে স্বয়ং ঈশ্বর নেমে এসেছেন পৃথিবীতে। উদাত্ত কণ্ঠে যিনি রাত্রির নিস্তব্ধতায় মিশিয়ে দিচ্ছেন তার বরাভয় প্রণাম মন্ত্র, শান্তির সুধা।
ॐ সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। ধীরে ধীরে নিস্তেজ হল সাগরের ঢেউ, কেটে গেল রাত্রির অন্ধকার, শান্ত হলো ঘণ্টাধ্বনি, ভোরের রবি আলোকিত হয়ে অভিবাদন জানালো এক নতুন ভারতবর্ষকে, পূর্ণতার অহংকে, যার নাম বীর সন্ন্যাসী বিবেকানন্দ, আমাদের আশ্রয় আকাঙ্ক্ষা। ধন্যবাদ।